খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। দেশ করেছেন শহীদ জিয়া, নেতৃবৃন্দের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া। তারেক রহমান, তারেক রহমান। সংগ্রামী বন্ধুরা, আমাদের নেতা, আমাদের নেতা যিনি সতেরো বছরের আন্দোলনকে চালনা করেছেন তারেক রহমান আজকে মাঠে উপস্থিত হয়েছেন। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখন বক্তব্য রাখবেন হাবিবুল ইসলাম হাবিব।
প্রিয় কলরবাসী, জোরে তালি দেয়, জোরে জোরে। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। প্রিয় সভাপতি, উপস্থিত তালা কলারোয়ার জনগণের নেতা, আমাদের মাঝে প্রধান অতিথি তারেক রহমান, করতালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এই ময়দানে, এই ময়দানে সাতবার দেশনেত্রী প্রধানমন্ত্রী খালেদা জিয়া বক্তব্য দিয়েছিলেন। আজকে তার যোগ্য সন্তান, শহীদ জিয়ার সন্তান তারেক জিয়াকে আমার অন্তর থেকে আমরা যারা জেনেছিলাম কঠিন পরীক্ষা দিয়ে তার সামনে হাজির হয়েছি, আমরা তাকে অন্তর থেকে রাষ্ট্রনায়ক ঘোষণা করছি, আগামী দিনের প্রধানমন্ত্রী। আমার দুটি কথা, আপনারা কি বক্তব্য শুনবেন তো? জোরে বলেন, শুনবেন তো? আমাদের নেতাকে, আমাদের নেতাকে একটা, আমাদের নেতা খালেদা জিয়া স্লোগান দেন, দেশ নেত্রী, দেশ নেত্রী, আমাদের আগামী দিনের নেতাকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দুহাত তুলে দেখাই দেন, তালি দেন, করতালি দেন, ধন্যবাদ দেন। প্রিয় বন্ধুরা, আমি শুধু আমি আপনাদের দোয়া চাই। আমি আল্লাহর রহমতে সত্তর বছর সাদা থেকে পঞ্চাশ জন নিকে নিয়ে জেলে গিয়েছিলাম। আমি জানতাম না আপনাদের মাঝে ফিরে আসতে পারবো কিনা। আল্লাহর রহমতে, আল্লাহর হুকুম আমি মুক্তি পেয়েছি তারেক জিয়া, খালেদা জিয়ার দুয়ায়। বন্ধুরা আমার, তাই আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমাদের নেত্রী, আমাদের নেতা, প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই সভায় এসেছিলেন, এই মঞ্চে এই মঞ্চে উনআশি সালে বলেছিলেন, এই লোকগুলো বক্তব্য হাত তালি দেন, করতালি দেন, মনে আছে? এই মঞ্চে এসেছিলেন খালেদা জিয়া, শহীদ জিয়া, স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, আমাদের উন্নয়নের উপকার। শহীদ জিয়াকে শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি যে নেত্রী আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী তিনবার নেত্রী এই কলরাই এসে মনে কাজ করেছেন, কি করেছিলেন? আরে উন্নয়ন করেছিলেন।
সেই নেত্রীকে আমরা সুস্থতা দেখতে চান কিনা দুয়ার তুলে দেখাই দেন। আল্লাহ তাকে যেন সুস্থ করেন, আবার যেন আমাদের মাঝে সুস্থ থেকে ফিরে আসেন। প্রিয় বন্ধুরা, আমার নেত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল কে? কে? আপনারা হাসিনা কি আছে? আমার নেত্রী কি দেশের সাথে বেইমানি করেছেন কোন সময়? কোন সময় পালিয়ে গিয়েছেন? খালেদা জিয়া পালানোর লোক নয়, কি ঠিক কিনা বলেন না? আমার নামে পঞ্চাশ জনের নামে যখন কেস হলো, যখন কেস হলো তখন তার নির্দেশনায় আমি জেলে গিয়েছিলাম। ভাইয়ার সাথে আমার কথা হয়েছিল, আমি বলেছিলাম আমি আমেরিকার ভিসা আছে, কানাডার ভিসা আছে, কিন্তু আপনার কঠিন খালেদা জিয়ার সন্তান আমি, আমি আপনার সন্তান ভাই হিসেবে এই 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 দুঃশাসনের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে প্রমাণ করব এই কেস মিথ্যা মিথ্যা, এই সাহস নিয়ে গিয়েছিলাম। এবং কি কামিয়াব হয়েছে, কি বীরের মতো গিয়েছিলাম, আপনারা সমর্থন করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেজন্য তারেক রহমান সার্বক্ষণিক আমার পরিবারের সাথে, আমার দলের সাথে, আমার পঞ্চাশ জন আসামির খোঁজ খবর নিয়েছেন, সুখ দুঃখের সাথী ছিলেন। আমি তার অনুপ্রেরণায় আমি আজকে গতকাল তালাতে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। সাতক্ষীরার ইতিহাসে তালায় জনগণ একদিন, আর আজকে তারেক রহমানের জনগণ ফুলে উঠেছে লাখ লাখ মানুষ। এই জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ প্রিয় নেতা, রাষ্ট্রনায়ক, আমার ভবিষ্যৎ তারেক রহমানকে আন্তরিকভাবে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। যে সমস্ত যে সমস্ত তরুণ ছেলেরা আঠারো পনেরো বছর খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন হয়েছে, যে আন্দোলন তারেক রহমানের নেতৃত্বে আজকে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কলারোয়াবাসী, সাতক্ষীরা নয় তালাবাসী কি ঐক্যবদ্ধ আছেন কিনা দেখে দেয় কি তার ডাকে, তার যে কোনো ডাকে আপনারা শরিক হবেন, এই আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি মিথ্যা কেসে সাজা নিয়ে কি ভয় পেয়েছিলাম? আপনারা কি তাদের সাজা চান না?
আমাদের এখানে চারজনকে হত্যা করা হয়েছে জেলখানার মধ্যে, সাবু, লাকি এবং সাত্তার এবং দিদার। আমরা তাদের শহীদ হিসেবে ঘোষণা করছি আজকের সভা থেকে। তরুণ ছাত্ররা জীবন দিয়ে, রক্ত দিয়ে বাংলাদেশের সংগ্রাম করেছে। আমি তাদের সেই আবু সাইদ, ইয়াসিন, ইয়াসমিন এবং মুন্নাকে, মুগ্ধকে আমি তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কাজ করছি। এবং হাজার হাজার ছাত্র, তারেক রহমানের যুবদল, ছাত্রদল, আমাদের প্রিয় নেতারা ইন্তেকাল করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ, এই হত্যার কি বিচার চান না?